সঙ্গে বামপন্থীরা দুটো কাজ করেছিল পশ্চিমবাংলা নয়া উদারবাদের বিরুদ্ধে আদর্শগত লড়াই রাজনৈতিক লড়াই অর্থনৈতিক ক্ষেত্রে লড়াই আর পশ্চিম বাংলার মাটিতে যেহেতু জনগণ তাদের নিজেদের সরকার তৈরি করেছে এই তীব্র কঠিনাইয়ের মধ্যে দাঁড়িয়েও কেমন করে খেটে খাওয়া শ্রমজীবী মানুষ আর ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যতের সম্ভাবনাকে বাঁচিয়ে রাখার জন্য কেমন করে একটু শিল্পের উদ্যোগ নেওয়া যায় একটু কর্মসংস্থানের ক্ষেত্র তৈরি করতে। গেছে আচ্ছা এই স্বপ্ন নষ্ট হয়ে যাওয়ার পর যুব জীবনের সামনে যে কি কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে আমার বলার দরকার নেই গভীর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আজকে বাংলার গ্রাম কে গ্রাম জোয়ান ছেলেরা এখন তো শুরু হয়েছে জোয়ান ছেলেমেয়েরা বাইরে রাজ্যে কাজ করতে চলে এই বাংলা বুদ্ধদাদের স্বপ্ন ছিল এই বাংলা বামপন্থী ফ্রন্টের স্বপ্ন ছিল এই বাংলা আমরা যারা যুব আন্দোলনের কর্মী ছিলাম বা তোমরা আজকে যারা যুব আন্দোলনের কর্মী এটা তোমাদের স্বপ্ন এই সে লড়াইকে চালাতে হবে ডকুমেন্ট ডকুমেন্ট কি উল্লেখ করলে হবে সে লড়াইকে চালাতে হবে কৃষিকে রক্ষা করে কৃষককে রক্ষা করে খেতমজুরকে রক্ষা করে গর্বাগারকে রক্ষা করে কৃষির সঙ্গে সম্পর্কযুক্ত শ্রমজীবী মানুষদেরকে রক্ষা করে তাদের দাবিগুলোকে নিয়ে লড়াই করে তাদের কনফিডেন্সকে এক জায়গায় করে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার জন্য শিল্পায়ন এছাড়া অন্য কোন বিকল্প নেই কোন বিকল্প নেই কোন বিকল্প সেই রাস্তায় আমাদের কে আর এর সঙ্গে আমি এটা জুড়ে শুধু এই জন্য ছিল না যে শুধুমাত্র কর্মসংস্থান কর্মসংস্থান তো বটেই তার সঙ্গে বুদ্ধদার অনেক কথা এখানে বলা বুদ্ধদা একজন নিবেদিত প্রাণ কমিউনিস্ট একজন কমিউনিস্টের মূল কাজ হলো এই দুনিয়া থেকে শোষণ বঞ্চনার এই যে সমাজ এই সমাজটাকে বদলে ফেলা সেই বদলের সংগ্রামের নেতা কারা শ্রমিক শ্রেণী খেটে মানুষ আজকে নয়া উদারবাদী জামানায় এই বত্রিশ বছরের জামানায় শ্রমজীবী মানুষের শ্রমিক শ্রেণীর অস্তিত্বকে চুরচুর করে ভেঙে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে তাহলে মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য যখন মুখ্যমন্ত্রী দায়িত্ব পালন করেছেন গণতান্ত্রিক যুব ফেডারেশনের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক বুদ্ধদেব ভট্টাচার্য যখন সমাজতন্ত্রের আদর্শে নিজে দীক্ষিত হয়েছিলেন যুব সমাজকে সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন বা যখন সত্তরের দশক পেরিয়েছেন বা এগারো সালের পর যে পরিস্থিতি দেখেছেন একটা মানুষের পরিবেশ পরিস্থিতির কারণে দায়িত্বের ভিন্নতা থেকেছে এটা এই দায়িত্বের ভিন্নতার মধ্যে যে দান্দিক যোগসূত্রটা সেটা হলো শ্রমজীবী মানুষের স্বার্থ আর যে কোনো কমিউনিস্ট যে অবস্থাতেই কাজ করুক কেন শ্রমজীবী খেটে খাওয়া মানুষের স্বার্থের জন্য সে কাজ করে আর শ্রমজীবী খেটে খাওয়া মানুষের স্বার্থের আজকের দুনিয়াতে লোকতন্ত্রের দুনিয়াতে সব যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো সেই শ্রমজীবী মানুষের অস্তিত্বকে রক্ষা করা সংগঠিত শ্রমিক শ্রেণীর অস্তিত্ব আজকে বিপদাপন্ন আমি মনে করি যুব আন্দোলনের কর্মী হিসেবে মনে করতাম শ্রমিক আন্দোলনের কর্মী করি। ষষ্ঠ সপ্তম বা তার আগের বামফ্রন সরকারের রাজ্যের শিল্পায়নের উদ্যোগ উন্নত কৃষি ভিতের উপর শিল্প স্থাপনের উদ্যোগ যেমন তার একটা কি ছিল কর্মসংস্থান নতুন প্রজন্মের ভবিষ্যৎ তৈরি তার সঙ্গে সঙ্গে শ্রমজীবী মানুষের অস্তিত্বকে রক্ষা করার জন্য কমিউনিস্টের মতাদর্শগত এবং রাজনৈতিক নেতৃত্বে তারা যেদিন সেদিন তারা যারা বামফ্রন্ট সরকার চালিয়েছিলেন তারা এই কাজ করেছেন আজ হোক কাল হোক পশু দীপবন্ধাকে ইন্টারভিউতে বলেছিলেন ইতিহাস একটা সময় পর নিশ্চয় আমাদের আজ হোক কাল হোক পরশু ইতিহাস এই কথা প্রমাণ করবে যে বুদ্ধদাদের নেতৃত্বে সরকার যখন চালিয়েছিল তারা আসলে শুধু সরকার চালায়নি তারা এই যে মহাকালের রথ যেদিকে এগোবে আমি রবীন্দ্রনাথ থেকে ধার করলাম সেই অগ্রগতির